আজকে আমরা আবারও খেলবো ইন্ডিয়ান বাইক গেম থ্রি ডি ওরফে মোবাইলে জিটিএ ফাইভ। আর গাইস আজকে আমি ট্রেনের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করব, কারণ ভাই ট্রেনের যে সিক্রেট দরজা ছিল, আমি গতবার বলছিলাম ভাই টাইম মেশিন বোম ইত্যাদি ইত্যাদি যত যা আছে সবগুলা দিয়ে ভাইঙ্গা দেন আমাদের ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকা ভাই ট্রেনের ভিতরে সিক্রেট দরজা দিয়ে ঢুকা আমাদের ট্রেন পরিদর্শন করতে হবে। বাট আমি কিন্তু ভাই গতবার করতে পারি নাই, কারণ আরেকটা কি যেন মনে হয়েছে, ওইটা চিন্তা ভাবনা করে ভাই আর ট্রেনটা মানে পিছনের সাইডটা ভাঙতে পারি না। বাট আজকে আমি ট্রেনের সিক্রেট দরজা ভাঙবো, তার ভিতরে ঢোকার চেষ্টা করবো। আর তার আগে একবার দেখে নেই আমাদের প্লেনটাকে আনলক হয়েছে কিনা। ভাই বড় প্লেনটার জন্য অপেক্ষা করতে করতে আমি শেষ, আমি শুকিয়ে গেছি ট্রেন প্লেনে ওঠার জন্য। আজকে প্লেনে উঠবো না, আজকে ট্রেনে উঠা উঠবো ট্রেনের সিক্রেট দরজা দিয়ে। বাট তার আগে আমি একটু প্লেনটা দেখে নেই ভাই খুলছে নাকি, আগে একটু দেখি, যদি খুলে থাকে তাহলে তো ভাই হয়েছেই কাম। হুদে ভাই খুলে নেই, ধর মাথা হুদে এত কষ্ট করে আইলাম, ধর মর ফালতু। এ মাথা কবে আনলক করবো কে জানে। গাইস পঁচিশ তারিখ আমাদের নতুন আপডেট আসবে, সবাই পঁচিশ তারিখের জন্য অপেক্ষা করো। পঁচিশ তারিখে স্পেশাল ভিডিও হবে। Let's go. আমরা এখন যাবো কই? এটা দিয়ে যাইতে ভালো লাগতেছে না, সাইকেল দিয়ে যাবো আজকে ভাই, এটা বোরিং লাগতেছে আবার চালাইতে। তাপাস শেষ, আমার লাগবে হলো সাইকেল। আজকে আমরা সিক্রেট দরজা দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করবো। আসলে কি ভাই সিক্রেট দরজা আছে কি নাই, ওইগুলো ওইটা যদি সিক্রেট দরজা দিয়ে বের করতে পারি তাহলে ভাই হয়েছে, ভিতরে ঢুকতে পারবো, আর নাহলে আর কি করার, জেলা হয়ে কদু। Let's go. এখন যাবো ট্রেনের সিক্রেট দরজা বের মানে বের করতে। প্রথমত সিক্রেট দরজা বের করা লাগবে, দেন ভিতরে ঢোকার চেষ্টা করবো। Let's go. বাইরে মাথা পুরো ব্যথা করতেছে আমার, এই গেম খেলতে পারি না এখন আর, চোখ মুখ সব ব্যথা করে ভাই, পুরা ফোকাস দিয়ে বসে থাকা লাগে আমার। আর গাইস এত কষ্ট করে তোমাদের জন্য, তোমরা জাস্ট সাবস্ক্রাইব করবে, এতটুকু করতে পারো না। যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Let's go বাড়ি। এই যে আমাদের কত সুন্দর ট্রেন, আজকে তো ট্রেন ব্লাস্ট করছি ভাই, দেখছো কত বড় ধামাকা। একবার বোম ব্লাস্ট হয়েছে, বাট তারপরে ভাই পরের বার চেষ্টা করে আবার কিন্তু। এই দাঁড়াও, ওই ওইসব ফাও কথা বাদ। এই যে পিছনে সিক্রেট দরজা ট্রেনের, মানে যেটা সিক্রেট দরজা আর কি। বাট তার আগে এই সাইডটা দেখো, এই যে আমি তোমাদেরকে ট্রেনের কিছু সিক্রেট দরজাগুলা দেখাই ভাই। অনেকগুলো গ্যাপ আছে ভাই, গ্যাপ থাকে একটা, এই দরজার গ্যাপ নাই, এটা সিক্রেট দরজা না, এটাও না।
এটাও নাই, কিন্তু সিক্রেট গ্যাপ গুলা নাই। একটা গ্যাপ থাকে ভাই, গ্যাপের গ্যাপটা আমাদের দেখতে হবে কোন জায়গায় আছে, ওই জায়গাটা আমরা বোম ব্লাস্ট করবো। এটার ভিতরে তো গ্যাপ নাই। এই এদিক দিয়ে তো গ্যাপ পাইলাম না একটা, তো কি বলে ভাই, গ্যাপ তো একটা আছে। গত ইয়াতে বানাই দেখেছিলাম বা ভাই পাইছিলাম, ওইটাই হয়তো বা সিক্রেট দরজা, এছাড়া তো আর দেখি না। ওইটা আমি আবার বগিগুলো একটা একটা করে চেক করি। না ভাই, এটা পুরা ফুল লাগানো, এক ফোঁটাও গ্যাপ নেই। এটাতে গ্যাপ তো দেখি না। কি বলে রে ভাই, তাহলে কি ফেক? পুরাটা খোঁজা লাগবে আমার, কোন জায়গায় যায়। এই যে এই যে এটার ভিতরে একটু গ্যাপ আছে গাইস, তোমাদেরকে দেখাইতেছি আমি। এই যে এটা দিয়ে দেখো, এই যে এই দেখছো, পুরো সেটে দেখো গ্যাপ কিন্তু আছে। এটা একটা, ঠিক আছে। এরকম দেখি আমরা আসলে কি সামনে কি আর আছে কি না। এটা তো পুরো অফ, মেবি ওইটাই হইতে পারে। এই যে এটা একটা আছে, এই যে এটা তো, এটার ভিতরে গ্যাপ, গ্যাপ আছে, দুইটা দরজা না, এই দুইটাতে আমরা ভাঙতে হইব আজকে। দেখি দুইটা ভাঙলে কি আসলে কি গ্যাপের মানে সিক্রেট দরজা বের হয় কিনা, যেটাতে আমরা ট্রেনের ভিতরে ঢুকতে পারবো এবং ট্রেনে জার্নি করতে পারবো। এই যে এই পাশে একটা গ্যাপ দেখছো, দুইটা। সো let's go, আমরা আমাদের মিশন শুরু করে দিই, ঠিক আছে। এই জায়গায় আমাদের অনেকগুলো টাইম বোম বসানো লাগবে দরজা ভাঙার জন্য। এই দেখো ভাই, বোমগুলো কিন্তু চ্যাপ্টা হয়ে যেতেছে, মেবি এটাই I think. দেখছো ভাই ট্রেনের বোমগুলো কত বড় বড় হয়ে যেতেছে। এটা কি প্রোটেকশনের জন্য মনে হইতেছে? যে বুঝতেছি না ভাই, আমি না ভাই কিছুই বুঝতেছি না, বোম এরকম হইতেছে কেন? যাই হোক, আমি এই পাশটা বোম সম্পূর্ণ লাগাইনি, এরপর দেখতেছি। ওকে, এই পাশটা ঠিক আছে, মোটামুটি হয়ে গেছে। আল্লাহ পরের পাশে যাই, ওই পাশটাও দেখি কি অবস্থা। এরপরে গাইস পিছন, পিছনের দরজাটা দেখা লাগবে, কারণ পিছনে কালো দরজাটার ভিতরে একই অবস্থা। এটা না, এটা না, এটা না, এই যে, এই যে, এই যে, এই যে, এটা, এটা। আমি জানি তো কোনটা, এটার ভিতরে একই রকম। হ্যাঁ ভাই দেখছো, এটার ভিতরে একই রকম চ্যাপ্টা হইতাছে। আচ্ছা দেখি তো নর্মাল দরজাগুলোতে চ্যাপ্টা হয় কিনা। এগুলো তো চ্যাপ্টা হয়, বাট ওইরকম হয় না।
বুঝতেছি না এগুলো কি আসলে, কি ভাই সিক্রেট দরজা আছে কিনা হুদাই ভাই বুঝতেছি না। আমার তো এখন বিশ্বাস হইতেছে না, সবগুলো তো একই রকম হইতেছে ভাই। বুং বাং কেউ আমার বুঝাই দিল, কার থেকে নিলাম এটা? বাট প্যারার আগে চেক করে আমরা চেক করি। হয়েছে ভাই, এতগুলো আর দেওয়ার দরকার নেই, হয়েছে। আগে এই জায়গাটা ব্লাস্ট করি, দেন দেখি এই জায়গায় পাই কিনা আমরা। রেডি, ওয়ান টু, কই ভাই দরজা তো ভাঙে নাই, একটু একটু ভাঙে নাই ভাই। এটা ভাই গ্লিচ, দূর মাথা। সিক্রেট দরজা কই? এই জায়গাতে সিক্রেট দরজা পাই না ভাই, তাহলে ভিতরে ঢুকবো কিভাবে? এই পিছনে লাস্ট একটা আছে যেটা বের হয় ঢুকে, এটাই আছে একটা রাস্তা। সেই জায়গায় একবার পুরো যা আছে ভাই বড় করে ব্লাস্ট করা লাগবে, নাহলে দেখি। দশটা গ্রেনেড হয়েছে, আর বাকি সবগুলো হলো গ্যাস ট্যাঙ্ক দিয়ে ভরাই দিই। দাঁড়াও, একবার ভরপুর ভাবে ভাই সবগুলো ভরে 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 দিই, দেখি এরপরে ভাই বোম সহকারে ফাইটে দিতেছে। জানি না এটা কি আসলে, বুঝতেছি না, আমার মাথা ঘুরাইতেছে ভাই, আবার পাগল হয়ে যাবো আমি। সিক্রেট দরজা খুঁজতে যাই আমি পাগল হয়ে যাবো। দেখি আর কয়েকটা বাকি আমাদের, বাস হয়ে যাবো না এতটুকু হয়ে যাবো। ও বাবা রে, ও মা গো মা। মাথার ভিতরে যে বড় ড্রামটা পড়ছে, মানে যেটা ব্লাস্ট হইলে যে অনেক ধামাকা হয় ওইটা, সেই জায়গায় আরো দুইটা বড় বড় ডিব্বা দিয়ে দিই। ওয়েট, আরো দুইটা দিই, টোটাল দশটা দিয়ে দিই। এক দুই, এক দুই, এক দুই, এক দুই, এক দুই, এক দুই, আবার এক দিয়ে দিচ্ছি। এক দুই, এক দুই, এক দুই, এক দুই, তিনটা দিয়ে দিয়েছি বারো। বাস ভাই হয়েছে, থাক, আর দরকার নেই ভাই, বহুত দিছে, আর ভালো লাগতেছে না। বহুতক্ষণ ব্যান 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 করছি, আর দরকার নেই। তাহলে সবগুলো খালি নেট মারো, আমার দরজা ভাঙা চাই, তাহলে আজকে খবর আছে।
ও ভাই, ও ভাই সাহেব, ও ভাই রে, এই সাইডে এতটাই এসে কই থেকে ভাই? আমি এতটাই নামাইছি কোন সময়? যাক গাইস, লাস্ট ব্লাস্ট, এবার যদি হয় তাহলে তো হইলো, না হইলে ভাই আমার আর কিছু করার নেই ভাই, আমি আমি অফ। আমার আর এই গেমের না থাক, এত কিছু বাদ, আমরা আগে ভাগে বিশ্বাস হারাই না, আমরা আগে চেষ্টা করি। স্লো মোশন, ঠিক আছে, সুন্দর করে মোবাইল বের করো, ব্লাস্ট, ঠিক আছে। দেখি।